আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও করতেছি, কাজের ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। তো আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, যার কারণে একটু সমস্যা হবে গাড়ি চালাইতে। তারপর হচ্ছে গাড়ি দেখে একটু ঝামেলা কমই হইব, বাইক হইলে অনেক সমস্যা হইতো, কারণ বাইকের চাক্কা স্লিপ কাটে, গাড়ি তো স্লিপ কাটে, ব্রেক খুব সাবধানে ধরতে হইব। তো তার আগে তেলটা ভরতে আসলাম, 3 দাগ তেল আছে মাত্র। আর এটা হচ্ছে কোম্পানির গাড়ি, তো এখানে হচ্ছে তেল তারাই দেয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা স্টিকার, এটার মধ্যে আইসা তারা স্ক্যান করলে হচ্ছে কত টাকা আছে সেটা তারা দেখতে পারে। তো এইভাবে হচ্ছে তেল ভরি, আমরা নগদ টাকা দিয়ে তেল ভরি না। তো এই যে দেখেন এখন তেলটা ভরবো। তো এই যে এখন তেলটা দিতেছে, অলরেডি হচ্ছে 6 লিটার চলে আসছে। এই যে দেখেন 4 দাগ হয়ে গেছে, এখন হয়ে যাবে 5 দাগ। প্রতিদিন হচ্ছে আগে তেলটা ভরে নিতে হয়। আর এখন হচ্ছে আমি গাড়ি দিয়ে কাজ করি, বাইক দিয়ে কাজ করি না। আর আমার বাইকটা আমি সেল করে দিব, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটা অর্ডারও চলে আসছে, তো অর্ডারটা পিক আপ করার জন্য এখন মাতামে যাব। আর এটা হচ্ছে একটা অফিস, অফিসের ভিতর থেকে অর্ডারটা আসছে, সেটা হচ্ছে একটা ফুলের অর্ডার। আর এই ফুলটা যে কত দাম সেটাও আপনাদের দেখাবো। সাধারণ একটা ফুল এত টাকা দাম হয় কিভাবে সেটা আমি জানি না, তো আপনারা এই দেখেন। তো এই যে দেখেন আমি অফিসের সামনে আসছি, তো এই জায়গায় কনিং বেল প্রেস করতে হয়, তারপর হচ্ছে তারা ভিতরে নিয়ে আর কি জিনিসটা দেয়। তো এই যে দেখেন ফুলের দামটা হচ্ছে 227 রিয়েল, আর আমাকে ডেলিভারি চার্জ দিবে হচ্ছে 24 রিয়েল 35 পয়সা, আর হচ্ছে 4 রিয়েল মনে হয় ভ্যাট কেটে নেয়। তো এই যে দেখেন এটা হচ্ছে সেই ফুলটা, এই ফুলটার দামই হচ্ছে 227 রিয়েল, যেটা যদি আপনি হিসাব করেন প্রায় হচ্ছে ৭,৫০০ টাকার কাছাকাছি। তো এই সাধারণ একটা ফুলের দাম বাংলা টাকা ৭,৫০০ টাকা। অবশ্য সৌদি টাকায় তাদের কিছুই হয় না, কিন্তু আমরা কিনতে গেলে আমাদের গায়ে লেগে যায়। তো Saudi Arabia হচ্ছে এই ফুলের দামটা অনেক বেশি থাকে। তো এখন আমি এই যে দেখেন কিভাবে পিক আপ করতে হয়। তো এই যে দেখেন এই জায়গায় ফুলের ছবিটা আসে, তো এখানে টিক মার্ক দিয়ে ছবি তোলার পরে হচ্ছে এটা কাস্টমার লোকেশনটা চলে আসে। আর গাড়িতে যা দেখতেছেন ইগনোর করেন, কারণ এই গাড়িতে আমি অনেক কিছু রাখি, যেহেতু কাজ করি, সকালে বের হলে রাত্রে 1টা 2টা বাজে চলে আসি বাসায়। তো এই যে দেখেন টাইম দেওয়া আছে কয়টা বাজে ডেলিভারি দিতে হবে। তো আমি লোকেশনটা আমাকে এই অর্ডারটা 13 কিলোমিটার নিয়ে যেতে হবে, যেটা দেখা যাচ্ছে 22 মিনিট। তো আমি এখন হচ্ছে অর্ডারের জন্য রওনা হব। তো আগে আমি ভালো করে ম্যাপটা দেখে নিলাম। তো এই যে দেখেন আমি কাস্টমার লোকেশনে চলে আসছি। এখন হচ্ছে কাস্টমারকে কল দেওয়ার পালা, কারণ কল দিয়ে তাদের আগে বলতে হয় যে আমি লোকেশনে আসছি। এই যে দেখেন আমি এখন কল দিচ্ছি।
আসসালামু আলাইকুম। شيف أنا موجود برا.
طب جرس، رن جرس.
أيوه هذا بيت رقم كم انت ميم؟
13.
أيوه أنا موجود هنا.
طب ممكن ترن جرس؟ أنا مو جوا بيت. رن جرس.
أيوه 13 صح؟
Ring the bell, ring the bell.
Okay.
উনি বলতেছে যে 13 নম্বর বাসা, তুই যাইয়া রিং বেলে প্রেস কর, তাহলে হচ্ছে লোক আসবে এটা নেওয়ার জন্য। তো আমি হচ্ছে কলিং বেল টিপ দিলাম, তো এখন লোকটা আসবে, আমি দাঁড়ায় আছি। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে। তার আগে আমি অর্ডারটা নিয়ে নিই হাতে, কারণ তারা বের হয়ে যাবে। তো এই যে দেখেন আমি হচ্ছে ফুলটা এখন নিব। তো নেওয়ার পর হচ্ছে তার বাড়ির সামনে অনেকগুলো ফুল গাছ দেখতেছিলাম।
ওয়েদারটা অনেক সুন্দর আর অনেক ভালোই লাগতাছিল, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, এমনি তো শীতের দিন, তারপর হচ্ছে মজাই লাগতাছিল। তো এই যে দেখেন আমি হচ্ছে অর্ডারটা দেওয়ার পরে হচ্ছে অর্ডারটা কমপ্লিট করব। তো অর্ডারটা কমপ্লিট করার জন্য হচ্ছে এটা প্রেস করতে হয়, তারপর হচ্ছে একটা ছবি তুলতে হয়, তারপর হচ্ছে অর্ডারটা ড্রপ অফ দিতে হয়। আর ড্রপ অফ দিলে হচ্ছে অর্ডার কমপ্লিট। আগে যেমন হাঙ্গার স্টেশন আইডি চালাইতাম, এটা হচ্ছে দি শিপস, এটা অনেক বড় বড় অর্ডার আসে, আর এটা হচ্ছে আমার কোম্পানি আইডি। তো আমি এইভাবেই এখন কাজ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো আশা করি এখন থেকে আমি প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব, কারণ কাজ অনেক বেশি করতে হয়, যার কারণে হচ্ছে ভিডিও করতে পারি না। আর ভিডিও করলে এডিট করার সময় নেই, কারণ হচ্ছে 11 ঘন্টা 12 ঘন্টা কাজ করতে হয়।
আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার পেজটা যারা এখনো ফলো করেন নাই সবাই ফলো করে দিবেন।
আর হচ্ছে বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।